তুমি কি একটি এমন ঘটনার কথা শুনেছ? একজন মহিলা ছিলেন, তাকে মৃত্যুর পর কবরে দাফন করা হলো। জানাজা শেষ, মানুষজন চলে গেল। চারিদিকে নীরবতা, অন্ধকার, শুধু সেই মহিলা আর কবরে সে চাপা ভয়। কিছুক্ষণ পর হঠাৎ ফেরেশতারা এসে হাজির হলেন। প্রশ্ন উত্তরের পর আদেশ দেওয়া হলো, তার নিকটে জাহান্নামের সাপ পাঠাও। একটি বিরাট সাপ, যার চোখে তাকানোই আগুনের মতো যন্ত্রণা, আর তার নিঃশ্বাসে মাটিও গলে যায়। সেই সাপ এগিয়ে এলো ওই মহিলার দিকে। মহিলাটি ভয়ে কেঁপে উঠলেন। মনে হলো সাপটি মহিলাটিকে এক্ষুনি আক্রমণ করবে। কিন্তু হে আল্লাহ, সাপটি তো মহিলাটিকে স্পর্শ পর্যন্ত করতে পারলেন না। হঠাৎ একটি উজ্জ্বল আলো উদ্ভাসিত হলো। সেই আলো আস্তে আস্তে মানুষের রূপ নিল। মহিলাটি অবাক হয়ে তখন জিজ্ঞেস করলেন, কে আপনি? তখন সেই আলোকিত রূপ বলল, আমি সেই আমল যাকে তুমি ফজরের পর 300 বার পাঠ করতে। আমি তোমার দরুদ শরীফ। দরুদ শরীফ তাকে কবরের শাস্তি থেকে রক্ষা করেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।